12 মাসে এক বছর, 30 দিনে এক মাস, এই গণনা রীতি কাদের দ্বারা সূচিত হয়?
দেশ বলে পাওয়া যায়।
হ্যালো বন্ধুরা, helpful WL চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞানের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে 100 টাকা পুরস্কার জিতে নেওয়ার সুযোগ রয়েছে। আজকে থাকছে 10টি সাধারণ জ্ঞানের প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি নারীকে? সঠিক উত্তর নিশাত মজুমদার। এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি নারী নিশাত মজুমদার। দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীতে মহাসাগর কয়টি? 5টি। পৃথিবীতে মহাসাগর 5টি। তৃতীয় প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার শেখে? তামা। মানুষ প্রথম তামা ধাতুর ব্যবহার শেখে। চতুর্থ প্রশ্ন, প্রথম কোথায় লোহা আবিষ্কৃত হয়? এশিয়া মাইনরে। প্রথম লোহা আবিষ্কৃত হয় এশিয়া মাইনরে। জাভা মানব কোথায় পাওয়া যায়? ইন্দোনেশিয়া। জাভা মানব পাওয়া যায় ইন্দোনেশিয়াতে। হাইডেলবার্গ মানব কোথায় পাওয়া যায়? জার্মানিতে। হাইডেলবার্গ মানব পাওয়া যায় জার্মানিতে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর ইরাক। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান ইরাকে অবস্থিত। 7 দিনে এক সপ্তাহ প্রচলন করে কোন জাতি? সঠিক উত্তর ক্যালডীয়। 7 দিনে এক সপ্তাহ প্রচলন করে ক্যালডীয় জাতি। বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড কোন দেশে রয়েছে? সঠিক উত্তর সুদান। বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড আছে সুদানে। 12 মাসে এক বছর, 30 দিনে এক মাস, এই গণনা রীতি কাদের দ্বারা সূচিত হয়? মিশরীয়। 12 মাসে এক বছর, 30 দিনে এক মাস, এই গণনা রীতি মিশরীয়দের দ্বারা সূচিত হয়। বন্ধুরা, এই প্রশ্নগুলো এবং প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে মনে রাখার চেষ্টা করবেন, এগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।